আবার ট্রেন দুর্ঘটনা, ট্রেনের সঙ্গে একজন ধাক্কা লেগেছে। মিরপুর, কুষ্টিয়া জেলার মিরপুরে এই ঘটনাটি ঘটেছে। মিরপুর জিয়া সড়ক পার হয়ে যেই রেল গেটটি দেখা যায়, সেখান থেকে একটু অদূরে একটি এই দুর্ঘটনাটি ঘটেছে। এখানে একজনের ধাক্কা লেগেছে। আমি সেখানে যাচ্ছি, আপনারা সকলেই সঙ্গে থাকবেন। ট্রেন দুর্ঘটনা, এই দুর্ঘটনাটি, এইরকম দুর্ঘটনা মাঝে সাঝে দেখা যায়। আসলে এরকম অবস্থা দুঃখের বিষয় যে আমি এই ট্রেনের যে দুর্ঘটনাটি হয়েছে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারবো না, যার কারণ হচ্ছে এখানে এটা একদমই মানে অন্যরকম ব্যাপার, আপনারা দেখলে হয়তো সহ্য করতে পারবেন না, তাই আমি দেখাতে চাচ্ছি না। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন যে আসলে এই যে এটা হচ্ছে আমাদের রেলের জায়গা। আপনারা দেখুন এই যে রেলের যে লাইন, এই লাইনটা এটা হচ্ছে আমাদের জিয়া সড়ক পার হয়ে, কুষ্টিয়া জেলার মিরপুর জিয়া সড়ক পার হয়ে কিন্তু একটু অদূরে এই ঘটনাটি ঘটেছে। আচ্ছা, এখানে উপস্থিত ছিলেন কে? আপনারা কেউ কি ছিলেন?
এখানে ছিলাম আমরা, আমি কেবলই আসলাম আমরা।
আচ্ছা, আপনারা কে বলে আসলেন? এই ঘটনাটি কিভাবে ঘটলো?
এটা তো আমি কীভাবে বলবো, আসলাম এখন, এটা কে যে ছিল সেই জানতে পারবে।
আচ্ছা, এখানে কেউ কি উপস্থিত ছিলেন আপনারা? প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করেন, হয়তো আপনাদের এই আত্মীয় স্বজন বা যে কোনো কেউ হতে পারে, তাই ভিডিওটি শেয়ার করুন। আমি যে জায়গার থেকে ভিডিওটি ধারণ করেছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর জিয়া রোড পার হয়ে যেই রেল গেট রয়েছে, সেই রেল গেট থেকে একটু অদূরে এই ঘটনাটি ঘটেছে।
কিভাবে বুঝতে পারেন না কি?
কাকা, আপনি কি এখানে উপস্থিত ছিলেন নাকি? কাকা কেবলই আসলেন?
না, আমি কেবলই আসলাম।
এনার নাম পরিচয় কি কোনো কিছু কি জানা হয়েছে?
না না, নাম
কেউ কেউ নাম টাম কিছুই জানেন না, তাই না? বাড়ি কোন জায়গায় কিছুই জানেন না।
কেউই বলতে পারছে না।
সুপ্রিয় ভিউয়ার্স, আসলে এখানকার যে চিত্র, এই চিত্রটি একদমই অন্যরকম চিত্র, যা আমি আপনাদেরকে দেখালে হয়তো আপনারা সহ্য করতে পারবেন না, তাই আমি আপনাদেরকে সেই চিত্রটি দেখাতে চাচ্ছি না। আমি আপনাদেরকে শুধুমাত্র পাটাই নিতে চাচ্ছি। এই যে পা দেখাচ্ছে, এই যে পাটা দেখুন, একটু বডির দিকেও আমি
দেখেন দেখেন, ধরেই দেখেন।
সুপ্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
আগের থেকেই প্রতিবন্ধী, ডান হাতটা নাই আগের থেকে।
ইনি আগের থেকে কিন্তু প্রতিবন্ধী ছিলেন। এখান থেকে আমি যতদূর যা জানতে পারলাম, এখানে যা হয়েছে, এখানে প্রচুর পরিমাণ লোকজন রয়েছে। আপনারা ভিডিওটি শেয়ার করবেন, যার কারণ হচ্ছে আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেই হোক হতে পারে, তাই আপনারা কিন্তু ভিডিওটি শেয়ার করবেন। এই স্যান্ডেল কার?
স্যান্ডেল ছেলে ওনার স্যান্ডেল
এই যে এখানে কিন্তু স্যান্ডেলগুলো পড়ে রয়েছে, আপনারা লক্ষ্য করুন যে এই যে এগুলো কিন্তু স্যান্ডেল, আপনারা দেখুন। এখন ইচ্ছা করে কি অনিচ্ছায় এই ঘটনাটি ঘটেছে সেটা তো বলা যাচ্ছে না। তো আসলে এখানে আমি অনেকজনকে দেখতে পাচ্ছি, দেখি আশপাশে যারা রয়েছে তারা কিছু বলতে পারে কি পারে না, আমি একটু চেষ্টা করি। আপনারা কেউ কি এখানে উপস্থিত ছিলেন? আপনারা কেউ উপস্থিত ছিলেন না। এই ঘটনাটি কখন ঘটছে আপনারা কি জানেন? কিছুক্ষণ আগে, অল্প কয় মিনিট হতে পারে অনুমান?
কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে। 15-20 মিনিট হয়েছে মনে হয়।
15-20 মিনিট,
15 থেকে 20 মিনিটের ঘটনা, 15 থেকে 20 মিনিটের ঘটনা।
15 মিনিট, 15।
তো এই আপনারা দেখলেন যে আমাদের এই কুষ্টিয়া জেলার যে মিরপুরে ঠিক রেলগেট পার হয়েই কিন্তু অল্প কিছু দূরে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। আপনারা ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা কিন্তু ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। একটি শেয়ারে অন্যান্য জনরা হয়তো এই ব্যক্তির পরিচয় জানতে পারে। আসলে আমি যতদূর শুনতে পেরেছি যে এখানে যেই দুর্ঘটনাটি ঘটেছে, এটা হচ্ছে একটি ট্রেন যেতেছিল, পিছন থেকে ধাক্কা মেরেছে। আমি এতটুকুই শুনতে পেরেছি, পিছন থেকে ধাক্কা লেগেছে, পিছন থেকে ধাক্কা লেগেছে বডির সঙ্গে, লাগার পরে তিনি এখানেই পড়ে যান। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর লোকজন কিন্তু অলরেডি চলে এসেছে। তো আমি সামনের দিকে আরও এগোবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এখানে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটি আসলে একদমই অবাঞ্ছিত, দেখতে একদমই অন্যরকম লাগছে। তাই আমি আপনাদেরকে কিন্তু এই ভিডিওটি দেখাতে, ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে এখানে শত শত মানুষ কিন্তু উপস্থিত হচ্ছে অলরেডি। আসলে এখানে কেউ কিন্তু বলতে পারছে না, কেউ বলতে পারছে না যে এটা কি রকম, কি এনার বাসা কোথায়, নাম কি, পরিচয় কি, কিছুই কিন্তু বলতে পারছে না।
ইনার বাসা যেহেতু মিরপুরে ঘটনাটি ঘটছে, মিরপুরেই কিন্তু মিরপুরেরই কেউ হয়তো হতে পারে অথবা দূর দূরান্তের কেউ কিন্তু হতে পারে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, বেশি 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 শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে কিন্তু এই ব্যক্তিটির কিন্তু পরিচয় হয়তো জানা যেতেও পারে। তাই আপনারা শেয়ার করবেন অগত্য শনাক্ত করার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমি আপনাদেরকে গরম গরম খবর দিয়ে থাকি, আপনারা কিন্তু সেই খবরগুলো কিন্তু দেখে থাকেন। আমি আপনাদেরকে যে রেল গেট রয়েছে সেই রেল গেটের কাছেই আমি যাচ্ছি। আমি আপনাদেরকে সেখানকার চিত্রগুলো দেখাবো, আপনারা ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখুন। দেখলে হয়তো নিজেরও কোনো কিছুর হয়তো অভিজ্ঞতা হতে পারে, তাই আপনারা সঙ্গেই থাকবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে সেই রেল গেট। এই রেল গেটের একটু অদূরে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। এই যে এটা হচ্ছে রেল গেট, এই যে দেখুন এটা হচ্ছে রেল গেট। এই সাইডে কিন্তু জিয়া সড়ক, এই জিয়া সড়কের থেকে একটু দূরে কিন্তু এই যে দেখা যাচ্ছে, আপনারা দেখুন, আমি লক্ষ্য করুন, এই যে আপনারা লক্ষ্য করুন, এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখুন, মানে অল্প কিছু দূরে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। প্রিয় ভিউয়ার্স, এই যে এদিকে বিডার সেক্টর চলে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, অগত্য পরিচয় শনাক্ত করার জন্য আপনারা ভিডিওটি শেয়ার করবেন। এখানে কেউ বলতে পারলো না, আসলে তার নাম পরিচয় কেউ কিন্তু দিতে পারেনি, তাই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।